এই মুহূর্তে কলকাতার বাইরে, সে কারণেই গাড়িতে বসেই লাইভ অনুষ্ঠানে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ খবর দেওয়ার জন্য চলে এলাম। এই মুহূর্তের সব থেকে বড় খবর, মমতা ব্যানার্জি তিনি বুঝতে পারছেন যে পরিস্থিতি যেদিকে গড়াচ্ছে, ইডি সিবিআই যেভাবে ধীরে ধীরে এগিয়ে আসছে, পশ্চিমবাংলার দুর্নীতিবাজ নেতাকে গ্রেপ্তারের সময় যত কমে আসছে, মনে করা হচ্ছে খুব দ্রুত এই পশ্চিমবাংলার যে মাথা, দুর্নীতির যে মাথা, মাথা গ্রেপ্তার হয়ে যাবে। আমরা সূত্র মারফত জানতে পারছিলাম যে পশ্চিমবাংলাতে বিধানসভার শেষ অধিবেশন, যেটা গত 6-7 তারিখে শেষ হয়ে যাওয়ার কথা, সেই বিধানসভার শেষ অধিবেশনটা কিছুটা বাড়ানো হলো। এবং বিধানসভা অধিবেশনের আগে আমরা এটা বলেইছিলাম, আমরা নিউজ নয়া ভারতের পক্ষ থেকে খবরটা আপনাদেরকে দিয়েছিলাম যে মমতা ব্যানার্জি দিল্লি যাচ্ছেন, হয় তিনি বিধানসভা অধিবেশনের আগে যাবেন কিংবা তিনি বিধানসভা অধিবেশনের শেষ করে পরে যেতে পারেন। এই দুটো তার সম্ভাবনা আছে, কিন্তু তিনি দিল্লি যাবেন। দিল্লিতে যাবেন তিনি একটা চাপ তৈরি করতে। দিল্লিতে তিনি এবার যাবেন, যে ব্যাপারে আমাদের কাছে নিশ্চিত খবর এলো, আগামী 3রা ফেব্রুয়ারি তিনি দিল্লিতে যাবেন। যে কারণে 31শে জানুয়ারি বিধানসভার অধিবেশন শুরু হওয়ার কথা ছিল, সেটা পিছিয়ে গিয়ে 2রা ফেব্রুয়ারি তিনি দিল্লি যাচ্ছেন। 2রা ফেব্রুয়ারি মন্ত্রিসভার বিশেষ বৈঠক ছিল, সেই বিশেষ বৈঠক ক্যান্সেল করা হয়েছে। 3রা ফেব্রুয়ারি অন্তর্বর্তীকালীন বাজেট পেশ করার কথা ছিল বিধানসভায়, সেটাও পরিবর্তন করা হয়েছে। 3রা ফেব্রুয়ারি থেকে বিধানসভার অধিবেশন শুরু হবে। আচ্ছা, এবারে বিধানসভা অধিবেশনে একটা নজিরবিহীন ঘটনা ঘটছে। আমরা দেখতে পাচ্ছি এবারের বিধানসভা অধিবেশনে যা আমরা খবর পাচ্ছি এখনো পর্যন্ত, যে ইডিকে আক্রমণ করা হবে, সিবিআইকে আক্রমণ করা হবে, ইসিআইকে, নির্বাচন কমিশনকে আক্রমণ করা হবে এসআইআর নিয়ে। শুধু নির্বাচন কমিশনকে বিধানসভার মধ্যে বা ইডি সিবিআইকে বিধানসভার মধ্যেই আক্রমণ করার পরিকল্পনা নেই মমতা ব্যানার্জির। এই যে তিনি 2রা ফেব্রুয়ারি দিল্লিতে যাচ্ছেন, সেই 2রা ফেব্রুয়ারি দিল্লিতে গিয়ে তিনি চাপ তৈরি করবেন। তার মূলত পরিকল্পনা 2রা ফেব্রুয়ারি তিনি জ্ঞানেশ কুমারের সঙ্গে দেখা করবেন। দিল্লিতে জ্ঞানেশ কুমারের সঙ্গে দেখা করে এসআইআর এর প্রক্রিয়া নিয়ে তিনি একটা চাপ তৈরি করার চেষ্টা করবেন, যেটা তার রাজনৈতিক খেলা। যে তিনি চেষ্টা করবেন যে এসআইআর এর মধ্য দিয়ে যে স্বচ্ছ ভোটার লিস্ট, সেই স্বচ্ছ ভোটার লিস্ট যাতে তৈরি করা না যায়, সেটাকে কতটা আটকে দেওয়া যায়, যে অভিযোগ তার বিরুদ্ধে উঠছে।
7 নম্বর ফর্ম ফিল আপ করছে কেন? এই অপরাধ, এটা নাকি একটা অপরাধ, সেই অপরাধে পুলিশকে দিয়ে বিজেপির যে সমস্ত নেতৃত্ব বা কর্মীরা যারা এই 7 নম্বর ফর্ম ফিল আপ করে অভিযোগ জানাচ্ছেন, সন্দেহ প্রকাশ করছেন যে এই ভোটার সম্ভবত আমাদের দেশের কিংবা রাজ্যের ভোটার নয় বা এই ভোটার সম্পর্কে তাদের একটা সন্দেহ তৈরি হয়েছে, এই যে ফর্ম যারা জমা দিচ্ছে তাদেরকে পুলিশি হেনস্থার শিকার হতে হচ্ছে, এটা আমরা দেখতে পাচ্ছি। বেহালা থেকে শুরু হয়েছে, রাজ্যের বিভিন্ন জায়গাতে এই ধরনের ঘটনা ঘটছে, আমরা দেখতে পেলাম। ফলে এসআইআর কে ভুন্ডু করার মমতা ব্যানার্জির একটা পরিকল্পনা আছে, কিন্তু সব থেকে বড় পরিকল্পনা যেটা দিল্লিতে তার যাওয়ার পেছনে একটা অন্যতম কারণ, ইডি আর সিবিআই, যেটা মনে করা হচ্ছে যে এই বাজেট অধিবেশন, এই অধিবেশন শেষ হয়ে গেল, অর্থাৎ মমতা ব্যানার্জির এবারের তৃতীয় টার্মের শেষ অধিবেশন, রাজনৈতিক পর্যবেক্ষক মহল মনে করছে এটাই মমতা ব্যানার্জির জীবনের শেষ অধিবেশন, বিধানসভার মুখ্যমন্ত্রী হিসেবে তার জীবনের এটাই শেষ অধিবেশন, বিধানসভার অধিবেশন তিনি উপস্থিত থাকবেন, যেটা আগামী 3রা ফেব্রুয়ারি থেকে এই বিধানসভার অধিবেশনটা চলবে। 4 ফেব্রুয়ারি, 3রা ফেব্রুয়ারি শোক প্রস্তাব পাঠ করেই বিধানসভার মুলতবি হয়ে যাবে। 4 ফেব্রুয়ারি শবে বরাত আছে মুসলিমদের, সুতরাং ওই দিন ছুটি দিতেই হবে, না দিলে খুব বড় সমস্যায় পড়ে যেতে পারে মমতা ব্যানার্জি, সামনে বিধানসভা নির্বাচন রয়েছে। ফলে শবে বরাতের ছুটি 4 তারিখে দিতে হবে। 5 তারিখে মমতা ব্যানার্জি তাদের অন্তর্বর্তীকালীন অধিবেশন, যে বাজেট অধিবেশন পেশ করবেন, এবং এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে মমতা ব্যানার্জি সেটা করবেন না, সম্ভবত চন্দ্রিমা ভট্টাচার্যকে দিয়ে তিনি এই বাজেটের বিধানসভার শেষ অধিবেশনের যে অন্তর্বর্তীকালীন বাজেট যেটা পেশ করবেন, যেটা গত বছর তিনি নিজেই করেছিলেন 2021-এ, 2021-এর শেষ বাজেট অধিবেশনে তিনি পূর্ণাঙ্গ করেছিলেন এবং নিজে করেছিলেন। এবারে পূর্ণাঙ্গ করছে না, কারণ বুঝে গেছেন এবারে আর সরকারে আসার জায়গায় নেই, তাই এবারে বাজেট পূর্ণাঙ্গ হচ্ছে না, অন্তর্বর্তীকালীন হচ্ছে এবং তিনি নিজেও দিচ্ছেন না, অন্যদেরকে দিয়ে তিনি বা চন্দ্রিমা ভট্টাচার্যকে দিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু মূল যে বিষয়টা আজকে আমরা যেটা নিয়ে আলোচনার জন্য এসেছি, যে ইডি আর সিবিআই কে তিনি টার্গেট করেছেন, বিধানসভাই হচ্ছে তার একমাত্র জায়গা, যে জায়গাটাকে তিনি বেছে নিয়েছেন, সেই জায়গা থেকে তিনি আক্রমণ করবেন ইডি এবং সিবিআই কে। কেন তিনি ইডি সিবিআই কে আক্রমণ করার জন্য বিধানসভার অধিবেশনকে, শেষ অধিবেশনকে বেছে নিচ্ছেন এবং বিধানসভার অধিবেশন কয়েকদিন বাড়াবে? আমরা যা জানতে পারছি কয়েকদিন বিধানসভার অধিবেশন বাড়ানো হবে শুধুমাত্র ইডি আর সিবিআই কে আক্রমণ করার জন্য। কারণ মমতা ব্যানার্জির কাছেও নিশ্চিত করে খবর আছে যে পশ্চিম বাংলাতে ইডি আর সিবিআই তারা প্রায় শেষ করে ফেলেছে, তাদের যে কাজ সেই কাজ তারা কমপ্লিট করে ফেলেছে। এবার শুধুমাত্র এই রাজ্যের সবথেকে বড় দুর্নীতিবাজ, চাকরি চুরির ক্ষেত্রে, কয়লা চুরির ক্ষেত্রে, গরু চুরির ক্ষেত্রে, পাথর চুরির ক্ষেত্রে, বালি চুরির ক্ষেত্রে, রাজ্যের প্রত্যেকটা চুরির ক্ষেত্রে যে বিপুল কয়েক লক্ষ কোটি টাকার দুর্নীতি হয়েছে বলে আমরা এখনো পর্যন্ত ইডিসি সূত্র মারফত জানতে পারছি, সেই সমস্ত ক্ষেত্রে একজন মহারথীর নাম জড়াচ্ছে। সেই মহারথী ইতিমধ্যেই চাকরি চুরির মামলায় তাকে সিবিআই চার্জশিট দিয়ে দিয়েছে, তার সম্পত্তিও বাজেয়াপ্ত হয়েছে। এবার কয়লা চুরির সঙ্গে তার যুক্ত হওয়া থাকার খবর পাওয়া যাচ্ছে এবং এমনকি এমন 25 জন ব্যবসায়ীর তালিকা ইডি তৈরি করে ফেলেছে যে 25 জন ব্যবসায়ীর সঙ্গে এর যোগাযোগ রয়েছে এবং এই সেই 25 জন ব্যবসায়ীর মারফত এখানকার কয়লা চুরির বিপুল টাকা, সেই বিপুল টাকা শুধুমাত্র এই যে ব্যাংকে গেছে, সেই তাদের এই ব্যবসায়ীদের ব্যাংকে গেছে তা নয়, ব্যবসায়ীদের বিদেশি অ্যাকাউন্টেও গেছে এবং এই ব্যবসায়ীরা সেই টাকা নিয়ে বিগত 10 বছর ধরে ফুলে ফেপে উঠেছে। ফলে এক্ষেত্রে একটা বড় প্রশ্ন উঠছে যে সেই কয়লা চুরির ক্ষেত্রে বিনয় মিশ্র কয়লা চুরির ক্ষেত্রে যার নাম রয়েছে সেই বিনয় মিশ্রকেও তদন্তকারী সংস্থা, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তাকে তারা খুঁজে নিয়ে এসে তাকে বের করবে, নিশ্চয়ই বের করবে। বিনয় মিশ্রর সম্পর্ক বিষয়টাও রয়েছে। আর এর পাশাপাশি কয়লার চুরির সঙ্গে যুক্ত রয়েছে কয়লা মাফিয়া যারা রয়েছে, অনুপ মাঝি, লালা, তার ডায়েরি পেয়ে পাওয়া, এই সব ঘটনাকে কেন্দ্র করে এটা মনে করা হচ্ছে যে এই দুর্নীতির মাথা খুব দ্রুত ধরা পড়তে চলেছে। তা সেই কারণেই মমতা ব্যানার্জি এই দুর্নীতির মাথাকে বাঁচানোর জন্যই কি বিধানসভায় নজিরবিহীনভাবে ইডি আর সিবিআইকে আক্রমণ করার জন্য বিধানসভার অধিবেশনকে তিনি বাড়াতে চাইছেন। অর্থাৎ তিনি নিজেও এটা টের পাচ্ছেন যে বিধানসভার অধিবেশন শেষ হয়ে গেলে সম্ভবত এবার গ্রেপ্তারি সম্ভাবনা উজ্জ্বল হবে এবং সেক্ষেত্রে যেমন এ রাজ্যের দুর্নীতিবাজ কিছু পুলিশ আধিকারিক রয়েছেন তাদের বিরুদ্ধেও ইডি আর সিবিআই কড়া অ্যাকশন নেবে, তার পাশাপাশি দুর্নীতির মাথাকে তিহার জেলে ভরে দিতে পারে, এইরকম একটা সম্ভাবনাও তৈরি হয়েছে। আর সেটার সম্ভাবনা যে বাড়ছে এটা বোঝা যাচ্ছে মমতা ব্যানার্জির আচরণের দ্বারা। একদিকে তিনি দিল্লি দৌড়ে যাচ্ছেন, দিল্লিতে গিয়ে তিনি চাপ তৈরি করার চেষ্টা করছেন, উল্টো দিকে তিনি বিধানসভায় নজিরবিহীনভাবে অধিবেশনের সময় বাড়িয়ে ইডি সিবিআইকে নিয়ে, নির্বাচন কমিশনকে নিয়ে, এসআইআরকে নিয়ে তিনি বিধানসভায় প্রস্তাব আনতে চলেছেন, নিন্দা প্রস্তাব আনতে চলেছেন যে এদের দিয়ে অত্যাচার করছে, এদের দিয়েই সরকার দখল করার পরিকল্পনা হচ্ছে। এই সমস্ত কথা বিধানসভার অধিবেশনে তিনি এই গোটা বিষয়টাকে লিপিবদ্ধ করে রাখতে চাইছেন, কারণ এটা তার বক্তব্য, এটা প্রতিহিংসা চরিতার্থ করার জন্য। অর্থাৎ তিনি বুঝতে পেরেছেন যে তার দুয়ারে ইডি সিবিআই এসে পৌঁছে গেছে। সুতরাং প্রতিহিংসা চরিতার্থ করছে এই কথাটা যদি বিধানসভায় লিপিবদ্ধ করা থাকে, তাহলে ভবিষ্যতে অন্তত এটা বলা যাবে গ্রেপ্তার হওয়ার পর যে আমরা পশ্চিমবাংলায় তখনই বলেছিলাম যে আমাদের বিরুদ্ধে প্রতিহিংসা চরিতার্থ করার জন্য একে লাগানো হয়েছে, বিধানসভায় সেটা লিপিবদ্ধ করা আছে। অর্থাৎ এই রেকর্ডটাকে ভবিষ্যতে যখন গ্রেপ্তার হবে এ রাজ্যের দুর্নীতির মাথা, তখন এই রেকর্ডটাকে কাজে লাগানো হবে, এই রেকর্ডটা বাজানো হবে যে আগাম মমতা ব্যানার্জি বলে দিয়েছিলেন যে প্রতিহিংসা পরায়ণ হয়ে ইডি আর সিবিআইকে আমাদের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হয়েছিল। বিধানসভাতে সেই নিয়ে আমরা প্রস্তাবও এনেছিলাম, সেই প্রস্তাবের পক্ষে সেই সময় বিধানসভার সংখ্যাগরিষ্ঠ বিধায়করা তারা মতামত দিয়েছিলেন। এই সমস্ত বিষয়কে রেকর্ড করে রাখার জন্য এই কাজটা করা হচ্ছে। সুতরাং বোঝা যাচ্ছে এটা থেকে পরিষ্কার যে এ রাজ্যের দুর্নীতির মাথা গ্রেপ্তার হওয়া বোধহয় সময়ের অপেক্ষা। সেই কারণেই মমতা ব্যানার্জির এই ধরনের সিদ্ধান্ত নিচ্ছেন। ফলে আমরা এই সমস্ত বিষয়গুলোর উপর নজর রাখবো। আপনাদেরকে বলবো, আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাদের চ্যানেলের লিঙ্কগুলোকে শেয়ার করুন, লাইক দিন, কমেন্ট বক্সে আপনারা আপনাদের মতামত দিন। আপনাদের মতামতই আমাদের চলার পথের পাথেয়, আমাদেরকে পথ দেখাতে সাহায্য করে। আপনারা আপনাদের ওপিনিয়ন আমাদেরকে সহায়তা করে আরো নতুন কিছু ভাবনা ভাবতে, নতুন করে ভাবতে, আমাদের ভুল ত্রুটিকে সংশোধন করে নিতে আপনাদের মতামতই আমরা যথেষ্ট গুরুত্ব দিই। সেই মতামতই আমাদেরকে পথ দেখায়, আমাদেরকে শেখায়। তাই আগামী আমরা আপনাদের সকলের কাছে আমাদের আবেদন, নিউজ নয়া ভারতের পক্ষ থেকে আপনারা আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন, মতামত দেবেন। আর আমাদের নিউজ চ্যানেলের পক্ষ থেকে গীতা এবং উপনিষদ, যেটা আমরা পিভিসি কার্ডে গোটা রাজ্যের মানুষের কাছে আমরা যেটা দিই, আপনারা যারা সেটা সংগ্রহ করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। 7044244525 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আগামী 8ই ফেব্রুয়ারি আমরা নিউজ নয়া ভারতের উদ্যোগে বন্দে মাতরমের 150 বর্ষ তার একটা সেমিনার আমরা করছি 8ই ফেব্রুয়ারি বিকেল 5টায় বেহালাতে। বেহালা এবং তার আশেপাশের অঞ্চলের সমস্ত মানুষকে আমরা আমন্ত্রণ জানাই যে আপনারা 8ই ফেব্রুয়ারি আসুন বেহালাতে। আমাদের কার্ড দেওয়া শুরু হয়ে গেছে, নিমন্ত্রণপত্র আমরা সবার কাছে পৌঁছে দিচ্ছি। বেহালা এবং বেহালার আশেপাশের সমস্ত মানুষকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি আগামী 8ই ফেব্রুয়ারি বিকেল 5টায় বেহালা থানার ঠিক অপোজিটে আমাদের সেমিনার হবে। আপনারা সেই সেমিনারে যারা আসতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন 7044244525 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। ভালো থাকবেন, সঙ্গে থাকুন নিউজ নয়া ভারতের। নিউজ নয়া ভারত আপনার কথা বলে।